হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই প্রচন্ড গরমে পাকা আমের ঠান্ডা ঠান্ডা পুডিং। কি বুঝতে পারছেন পুডিংটা কতটা লোভনীয় হয়েছে। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। পুডিং বানানোর জন্য 3টা পাকা আম নিয়েছি। এবার আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। একটা মিক্সিং বলের উপর স্ট্রেইনার বসিয়ে আমের পিউরিটা বের করে নিচ্ছি। আপনারা চাইলে টুকরো টুকরো করে কেটে ব্লেন্ডার করেও নিতে পারেন। একটা কড়াই বসিয়ে আমের পিউরি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ চিনি আর দিয়ে দেবো 1 চামচ আগার আগার পাউডার। এবার সবকিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আগার আগার পাউডার যে কোনো তরল জিনিসকে জমাট বাঁধাতে সাহায্য করে। খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। আমি আমের পিউরিটা জাল করে ঘন করে নিয়েছি। যে বাটিতে পুডিংটা সেট করব সেই বাটিতে ঢেলে দিচ্ছি। আমের পিউরিটা কিন্তু গরম অবস্থাতেই বাটিতে ঢেলে দিতে হবে। এবার একটুখানি ঠান্ডা করে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি 3 থেকে 4 ঘন্টা। পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। পুডিংয়ের চারধারটা ছাড়িয়ে নিয়ে একটা পিরিজে নিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন পুডিংটা কতটা সুন্দর হয়েছে। এবার একটা ছুরির সাহায্যে কেটে নেব। পুডিংটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। আপনারাও কিন্তু বাড়িতে ট্রাই করবেন। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।